একজন কওমির আলেম হয়ে নিজেকে কি করে আল্লাহ দাবি করলেন? আসুন আসল রহস্য এবং বিষয়টি আমরা জেনে নেই। বিষয়টি হলো এই, অনেক আগের কথা, মুসাইলামাতুল কাজ্জাব, গোলাম আহমদ কাদিয়ানি, এরা ইসলামের বড় বড় দুশ্মন। আবু জাহেল এক দুশ্মন, ফেরাউন যেমন এক দুশ্মন, নমরুদ যেমন এক দুশ্মন, ঠিক তদ্রূপ ইসলামের এক বড় দুশ্মন হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানি। সে যখন দাবি করল যে আমি হলাম কোরআনে ঘোষিত সেই আহমদ, যেটা আল্লাহ কোরআনে বলেছেন ইসমুহু আহমদ, সে নিজেকে গোলাম আহমদ কাদিয়ানি। সম্মানিত শ্রোতা এবং দর্শক, আমরা খুব ভালো করে খেয়াল রাখি যে তার নামটার প্রতি লক্ষ্য রাখি। নাম হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানি, গোলাম আহমদ। সে যখন নিজেকে শেষ নবী বলে দাবি করল, দাবি উত্থাপন করল এই যে কোরআনে ঘোষিত আমি হলাম সেই আহমদ, ওই জামানার মধ্যে সেই আল্লাহর বুজুর্গ, আল্লাহর ওলি শাহ আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি, শাহ আতাউল্লাহ রহমাতুল্লাহ আলাইহি তাকে গিয়ে ধরলেন যে তুমি কেমন করে শেষ নবী হও? তো সে বলতে লাগলেন, কেন আমি শেষ নবী হব না কেন? আমি হলাম কোরআনে সেই ঘোষিত যাকে বলা হয়েছে ইসমুহু আহমদ, আমি হলাম সেই আহমদ। তো বড় মজার চমৎকার ব্যাপার হলো, শাহ আতাউল্লাহ বুখারী তিনি বললেন, ভাই তোমার নাম তো গোলাম আহমদ, তো গোলাম সে আবার কেমন করে নবী হয়? আহমদ তো শুধু তুমি নয়, তুমি তো হচ্ছ গোলাম আহমদ। এখন সে যুক্তি দাঁড় করালো এই, সেই গোলাম আহমদ কাদিয়ানি সে বলতে লাগলো যে দেখো, আমার নাম গোলাম আহমদ, কথা ঠিক আছে, তবে আমি আমার নামের প্রথম অংশটি গোলাম শব্দটি কেটে দিলাম, এখন আমি আহমদ, আর আমার নামের ব্যাপারে আমার ইচ্ছা স্বাধীনতা রয়েছে, এজন্য আমি আমার নামের গোলাম শব্দটিকে কেটে দিয়ে আমি এখন সেই আহমদ। শাহ আতাউল্লাহ তিনি বললেন, আচ্ছা তুমি যদি তোমার নামের প্রথম অংশ কেটে দিয়ে গোলাম কেটে দিয়ে আহমদ হতে পারো, তাহলে আমার নাম আতা উল্লাহ, আতা আল্লাহ, আমার নাম যেহেতু আতাউল্লাহ, প্রথম শব্দ আতা, দ্বিতীয় শব্দ আল্লাহ। তাহলে তুমি যেমন করে তোমার নামের প্রথম অংশ গোলাম আহমদ, এই দুইটা থেকে গোলাম কেটে দিয়ে তুমি যেমন করে আহমদ হয়েছ, আমারও প্রথম অংশ আতা কেটে দিয়ে বাদ থাকলো আল্লাহ, আমি হলাম সেই আল্লাহ। আমি আল্লাহ হয়ে তোমাকে বলছি, তোমার মতো গাধাকে আমি নবুয়ত দান করিনি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বড় চমৎকার বিষয়। এই হলো সেই মূল রহস্য এবং ঘটনা। ওই জমানায় শয়তান যে গোলাম আহমদ কাদিয়ানি নিজেকে নিজে নবু নবী, শেষ নবী, আখিরি নবী বলে দাবি করেছিল, সেই জমানায় দাঁত ভাঙা জবাব দিয়েছিলেন শাহ আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহি আলাইহি। এই হলো সেই মূল ব্যাপার যে তুমি যদি তোমার প্রথম নামের অংশ কেটে দিতে পারো আর যদি নবী দাবি করো, আমি হলাম আতা আতাউল্লাহ, আমার প্রথম অংশ আতা কেটে দিয়ে আমি এখন আল্লাহ, আমি আল্লাহ বলছি, তোমার মতো গাধাকে আমি নবুয়ত দান করিনি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এমন করেই যুগে যুগে বাতিলদেরকে প্রতিহত করেছেন ওলামায়ে কেরাম, নামাজি লোক, দিনদার লোক, আল্লাহকে মাননেওয়ালা, রসুলকে মাননেওয়ালা। তাই আসুন আমরাও সর্বদা সচেষ্ট থাকব, কাদিয়ানি সম্প্রদায় যেন কখনো তাদের অপপ্রচার আমাদের মুসলিমদের মধ্যে প্রচার করতে না পারে, আমাদের দিলের মধ্যে রেখাপাত করতে না পারে, আমাদের কোমল মনা মুসলিম সন্তানদেরকে তারা যেন বিভ্রান্ত ফেলতে না পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই বিষয়ে লক্ষ্য রেখে আমল করা তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।